আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবারও নতুন আরেকটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বাটিতে মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা নিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং পাউডারের বদল বেকিং সোডাটাও দিয়ে নিতে পারেন। 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দিব। ইস্টটা কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে। সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। বাচ্চারা যদি সবজি খেতে পছন্দ না করে তাহলে কিন্তু খুব সহজেই এই নাস্তাটি বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। এখন দিয়ে দিব আমি এখানে গাজর কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিব, বাঁধাকপি কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিব, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। সবগুলো ভালো করে মিশিয়ে নেব। আপনারা কিন্তু খুব সহজেই এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। দেখুন আমার মেখে নেওয়া শেষ। ঢাকনা দিয়ে ঢেকে এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 10 মিনিট পরে। এখন আবারও কিছুক্ষণ এগুলো মেখে নেব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চুলায় একটি প্যান বসিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব। দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে দিয়ে দিব কালো জিরা। আর এটা কিন্তু খেতেও অনেক টেস্ট হয় আর সুন্দর একটা ফ্লেভার আসে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় আমি এটা কুক করে নেব। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটা ভেজে নিতে হবে। এক পাশে হয়েছে, আমি অন্য পাশে উল্টিয়ে দিব। প্রথম অবস্থায় আমি কিন্তু টপারে কোনো রকম তেল দিইনি। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিব।
যে আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তারা অবশ্যই আমার ভিডিওটি পুরোটা দেখে নেবেন। আর ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যে কোনো সময় সুযোগ করে নিয়ে আমার রেসিপিটি দেখে নিতে পারেন। দেখুন, আমি আরেক পাশেও উল্টিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম রেখে ক্রিস্পি করে আমি ভেজে নিয়েছি। আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি এটা নামিয়ে নেব। আপনারা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিন, সকাল বা বিকালের নাস্তায়ও এটা অনায়াসে রাখতে পারেন। দেখুন, আমি এটা নামিয়ে নিয়েছি। আমার এই সহজ সুন্দর রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একদিন হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু অনেক টেস্ট, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমি একটা পিৎজা কাটা দিয়ে এটা এভাবে কেটে নিচ্ছি। আমি এভাবে পিস করে নিয়েছি, আপনারা চাইলে আরও কয়েকটি পিস করে নিতে পারেন। অল্প সময়ে ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায় এত সুন্দর আর মজাদার নাস্তা রেসিপি। ভিডিওটি আর বেশি বড় করব না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।